এবার বাঁকুড়ার স্কুলে বেহাল দশার ছবি উঠে এলো সংবাদ মাধ্যমের ক্যামেরায়। খসে পড়ছে দেওয়ালের চাঙড়, ইলেকট্রিকের শক খাচ্ছে পড়ুয়ারা। এভাবেই নাকি চলছে বাঁকুড়ার বেহাল স্কুল। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে ব্যাপক বৃষ্টিপাত। ব্যাপক বৃষ্টিপাতের জেরে সমস্যায় পড়েছে বাঁকুড়া ছাতনা ব্লকে বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। বিদ্যালয়ের দেওয়াল চুয়ে পড়ছে জল, দেওয়ালের একাধিক স্থানে রয়েছে ফাটল। বেহাল অবস্থা মিড ডে মিলের রান্নাঘরেও। আর এই রকম অস্বাস্থ্যকর পরিবেশেই বাধ্য হয়ে রান্না করছেন রান্নার কাজের দায়িত্বে থাকা কর্মীরা, এমনটাই দাবি।
কি সমস্যা আপনাদের এই বিদ্যালয়ে?
হ্যাঁ, এই বাচ্চারা ঠিক বসতে খাবার খাইতে পারছে না, রান্না করলে রান্নার জায়গাতে ঠিক মতন রান্নার জায়গা রয়েছে না, জল পড়ছে, তরকারি আর কাটতে পারছি না, জল ইয়া হয়েছে, ইয়া সিমেন্ট ছাড়িয়ে পড়ছে, এডবাস্টার ছাড়িয়ে পড়ছে।
খুব অস্বস্তিকর পরিবেশ।
হ্যাঁ, খুব অস্বস্তিকর লাগছে, গরম বেশি লাগে।
আচ্ছা, তো স্কুলের ছাত্রছাত্রীরা তো যে রান্না করা হয় সেগুলো তো খুব অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে দিয়ে রান্না করা হচ্ছে।
হ্যাঁ, খুব অসুবিধা হয় রান্না করতে।
খাবারে তো কোনো কিছু পড়েও যেতে পারে তো।
হ্যাঁ, তাও ঢাকা দিয়ে আমরা রাখি, ইয়া করি।
এখানেই শেষ নয়, ভিজে দেওয়ালে হাত দিলেই নাকি ইলেকট্রিকের শক খাচ্ছে পড়ুয়ারা, অভিযোগ এমনটাই। বিদ্যালয়ের এই বেহাল অবস্থায় আতঙ্কে পড়ুয়া থেকে শিক্ষক, অভিভাবক সকলেই। বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা 101 জন। বিদ্যালয়ে একজন শিক্ষক, তিনজন শিক্ষিকা। কিন্তু বিদ্যালয়ে এহেন অবস্থার কারণে স্কুলমুখী হতে চাইছে না পড়ুয়ারা। বিদ্যালয়ের চারটি শ্রেণীকক্ষের মধ্যে ব্যবহারের যোগ্য দুটি শ্রেণীকক্ষ। একটি শ্রেণীকক্ষে ভিজে মেঝেতে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে গুটি কয়েক বাচ্চা নিয়ে চলছে নিয়মিত পাঠদান। প্রধান শিক্ষকের রুমেও দেওয়ালে চুইয়ে পড়ছে জল। ছাতনা বৈদ্যপাড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জয়শ্রী সাহা জানান, খুব কষ্ট করে বাচ্চাদের পড়াতে হচ্ছে, অস্বাস্থ্যকর পরিবেশে মিড ডে মিলের রান্না করতে হচ্ছে।
হয়েছে আপনাদের স্কুলে?
আমাদের স্কুলের 101 জন স্টুডেন্ট, কিন্তু বসানোর জায়গা নেই। দুটি ব্যবহারযোগ্য রুম, তার মধ্যে এই বৃষ্টি হলে বৃষ্টির সময় বৃষ্টি চুঁইয়ে চুঁইয়ে পড়ছে প্রতিটা রুম থেকে। আর গরমে এরিয়েশনের কোনো সুব্যবস্থা নেই। দুটি জানলা দিয়ে স্কুলের মধ্যে এই ফ্যান চালিয়ে যা ব্যবস্থা করার সেটি করা হয়েছে আর কি। তাহলে এই 101 জন স্টুডেন্ট নিয়ে এই দুটি রুমের মধ্যে 5টি ক্লাস খুব কষ্ট করে আমাদেরকে চালাতে হচ্ছে। এটাই আমাদের সবথেকে বড় সমস্যা। গরমেও যেমন সমস্যা, আর বৃষ্টিতে তো আর বাচ্চা, এতগুলো বাচ্চা বসার তো বুঝতেই পারছেন কীরকম সমস্যা।
একটি রুমের মধ্যে কি ক্লাস করা হচ্ছে
হ্যাঁ, একটি রুমের মধ্যেই মোটামুটি আমাদেরকে বসতে হয়, আর অফিস রুমে দু একজনকে বসাই।
স্থানীয় বাসিন্দা ও পড়ুয়ার অভিভাবক সুচেতনা কালিন্দি বলেন, বিদ্যালয়ের অবস্থা খুবই খারাপ, বাচ্চাগুলো স্কুলে আসতে চায় না, স্কুলে মিড ডে মিলে খাবার খেতে আসতে চায় না।
আপনাদের এই বিদ্যালয়ের?
আমাদের খুবই অবস্থা খারাপ স্কুলটার। বাচ্চাগুলো স্কুলে আসতে চায় না, গায়ে জল পড়ে, স্কুলের ছাদের থেকে জল পড়ে। তিনটা রুম, তিনটা রুমের মধ্যে দুটো রুমে জল পড়ে। এতগুলো ছাত্রছাত্রী সবগুলাই একটা ক্লাসের মধ্যেই বসে, সব বাচ্চারা বসতে পারে না, অনেকেরই অসুবিধা হয়। বাচ্চারা স্কুলে আসতে চায় না, খাবার খেতে আসতে চায় না। কেন মিড ডে মিলেরও অবস্থা খুবই খারাপ। বাই চান্স যদি টিকটিকি আর খাবারের মধ্যে পড়ে যায়, তখন বাচ্চাদের কোনো অঘটন ঘটবে। তাই সেইভাবেই বাচ্চারা স্কুলে আসতে চায় না বলেই মানে আমাদের খুবই অসুবিধে। আমরা চাই যে স্কুলে যেসে ভালোভাবে একটুকুন ব্যবস্থা করা হয়।
এই প্রসঙ্গে ছাতনা অবর বিদ্যালয় পরিদর্শক তপতি মৈত্রের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কিছুই বলতে চাননি, বিষয়টি তিনি এড়িয়ে যান। অন্যদিকে এই প্রসঙ্গে ছাতনা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌরভ ধল্ল জানিয়েছেন, আমাদের কাছে এই বিষয়ে খবর এসেছে, স্কুলে জল পড়ছে, আমরা প্রাথমিকভাবে ত্রিপলের ব্যবস্থা করেছি, সংস্কারের জন্য দ্রুত ব্যবস্থা করছি।
আজকে আমাদের কাছে খবর আছে যে ওই স্কুলে জল পড়ছে, তো আমরা ইমিডিয়েটলি এখন ছাদে যাতে জল না পড়ে ত্রিপল টিপল দেওয়া হচ্ছে, আর ওটাকে রিনোভেশনের জন্য আমরা ফার্দার স্টেপ নিচ্ছি।
ইলেকট্রিক শক করছে, বাচ্চারা অস্বস্তিকর একটা পরিবেশের মধ্যে দিয়ে রয়েছে।
হ্যাঁ, স্কুলের সাথে আমরা একটা রিপোর্ট নিচ্ছি যে কী হয়ে ওখানে হয়েছে, এত এই পজিশনে কেন পৌঁছালো। আমরা ইমিডিয়েটলি ওটা রিপেয়ার করার ব্যবস্থা করছি।